আবারও মুখোমুখি দীপা ও মিসকা, কি হবে এবার? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। দীপাকে পুলিশ অ্যারেস্ট করার পর অর্জুন আসে উকিল নিয়ে দীপার জামিন করাতে, কিন্তু পুলিশ জানায় এই কেসের শুনানি হবে না, কারণ দীপা মানসিক ভারসাম্য হারিয়েছে আর তাকে মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে মানসিক হাসপাতালে দীপা আর মিসকা মুখোমুখি হলে দীপা মিসকাকে চড় মারে আর পাগল সাজার নাটক করতে থাকে। রাতে দীপা মিসকার ঘরে গিয়ে ওকে সাবধান করে যাতে সে বীরের কোনো ক্ষতি না করে, বীরকে যেন সেনগুপ্ত পরিবারে ফিরিয়ে দিয়ে আসে, অন্যথা দীপা মিসকাকে খুন করবে। অন্যদিকে পৃথা দেবী ও ভিক্টর নিজেকে বাঁচাতে দিল্লি যাওয়ার প্ল্যান করে, কিন্তু পুলিশ বলে এই মুহূর্তে কাউকে বাড়ির বাইরে যেতে দেওয়া হবে না। থানায় জয় তবলাকে নিয়ে আসে দীপার সাথে দেখা করতে। দীপা তবলাকে বীরের খোঁজ করতে বলে আর জয়কে শেফালির ওপর নজর রাখতে বলে। এদিকে দীপাকে কোর্টে তোলা হয় আর বিরোধী পক্ষের উকিল বলে বীর মৃত, তার ডেড বডি পাওয়া গেছে, কিন্তু দীপার এইসব বিশ্বাস হয় না, কারণ সে মিসকাকে সাবধান করেছিল এত তাড়াতাড়ি বীরের কোনো ক্ষতি মিসকা করবে না। আগামী পর্বে দেখা যায় দীপা তবলা জয়কে রিসেন্ট কোনো অ্যাক্সিডেন্টের খোঁজ নিতে বলে আর তারা জানায় একটি ট্রেন অ্যাক্সিডেন্ট ঘটেছে। এবার কি বীরের খোঁজ পাওয়া যাবে? আপনাদের কি মনে হয়? দেখতে হলে চোখ রাখুন আমার চ্যানেল টলিউড গল্পে। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।